শ্রীমঙ্গল উপজেলা থেকে ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাদেরকে সুস্থ রাখে, আমরা প্রায় 1000 মানুষ নিয়ে যাব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কেন্দ্রীয় বিএনপি হাতে নিয়েছে বিভাগীয় গণসমাবেশকে সামনে রেখে প্রত্যেকটি বিভাগেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গণসমাবেশে এই ফ্যাসিস্টবাদী সরকার রেলপথ, জলপথ, স্থলপথ সব পথ বন্ধ করে দেওয়ার পরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সূর্য সৈনিকরা তাদের নিজের পায়ে দিয়ে, পায়ে হেঁটে রিক্সা, ভ্যান, টমটম, সাইকেল, যার কাছে যা কিছু আছে সব যানবাহন নিয়ে সশরীরে 2 দিন আগে, 3 দিন আগে না খেয়ে উপস্থিত হয়েছে আমাদের প্রত্যেকটি প্রোগ্রামে। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি শ্রীমঙ্গল উপজেলা বিএনপির পরিবারের পক্ষ থেকে, আসন্ন সিলেট বিভাগীয় গণসমাবেশকে সফল এবং সুন্দর করে তোলার জন্য শ্রীমঙ্গল উপজেলা বিএনপির আপনাদেরকে যখন ডাক দিবেন, আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে যে যেভাবে পারেন সশরীরে আগামী সিলেটের গণসমাবেশকে প্রাণবন্ত এবং মুখরিত করে তুলবেন, সেই প্রত্যাশা রাখছি আমি আমাদের নেতৃবৃন্দের কাছে। এবং আমাদের শ্রীমঙ্গল উপজেলা বিএনপি ইতিমধ্যে একটি কার্যক্রম হাতে নিয়েছে। আমাদের সভাপতি, সম্পাদক এবং নেতৃবৃন্দরা আপনাদের সাথে যোগাযোগ করবেন। যখনই যোগাযোগ হবে, তখনই আপনারা তাৎক্ষণিক সাড়া দিবেন ইনশাআল্লাহ। আমরা সশরীরে শ্রীমঙ্গল উপজেলা থেকে ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাদেরকে সুস্থ রাখে, আমরা প্রায় 1000 মানুষ নিয়ে যাব। আমাদের সাথে যাবেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, শ্রীমঙ্গল কমলগঞ্জ বিএনপির মাটি এবং মানুষের নেতা আলহাজ মুজিবুর রহমান চৌধুরী, হাজী মুজিব সাহেব সশরীরে আমাদের সাথে 20 তারিখ সমাবেশে উপস্থিত থাকবেন।